মুক্তার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। নতুন গাড়ি চালাইলে ভালোই লাগে।
অস্থির গাড়ি।
হ্যাঁ, একেবারে অস্থির। এটা দুই হাজার উনিশ মডেলের টয়োটা রাশ, আর দুই হাজার বিশের রেজিস্ট্রেশন। এটা সিসি কিন্তু পনেরোশো।
আচ্ছা, ট্যাক্সটাও কম।
জি, ইনকামটা চললে পঁচিশ হাজার টাকা।
ওকে, এটার মডেল কত ভাই?
এটা মডেল হয়েছে দুই হাজার উনিশ আর রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার বিশে।
ফ্রন্ট সাইডটা কি অবস্থা?
জি, ফ্রন্ট সাইডটা দেখেন একেবারে নতুন। এই গাড়ি কেনা আর নতুন গাড়ি কেনা এক সমান কথা ভাইয়া। জি, বডি কন্ডিশনটা একেবারেই ভালো দেখেন, একেবারে যা আছে একেবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে দেখেন একেবারে।
বডির কন্ডিশন ভাই একদম নতুনের মতো। এই হচ্ছে ভিতরের কন্ডিশন, পঁচিশটা।
হ্যাঁ, ভিতরে কন্ডিশন। জি হ্যাঁ, পঁচিশটা।
এবং এটা হচ্ছে ভাই new shape, all option auto.
হ্যাঁ, new shape। হ্যাঁ দেখেন ভাইয়া, একটা জিনিস দেখেন, এই কন্ডিশন যদি থাকে গাড়ি আর কিছু দেখা লাগে না ভাইয়া।
আচ্ছা, এখন পর্যন্ত পলি করা।
গাড়িটা কন্ডিশন জি এখনো পলি করা আছে।
আর এই হচ্ছে সিলিং। কম ট্যাক্স দিয়ে যারা বড় ফ্যামিলির জন্য গাড়ি চাচ্ছেন তাদের জন্য এই গাড়ি।
হ্যাঁ, এটা হচ্ছে জি তাদের জন্য এটা রাজকীয় গাড়ি।
তাছাড়া কালারটা ভাই খুব সুন্দর,
হ্যাঁ, কালারটাও সুন্দর, গাড়িটাও সুন্দর।
কালারটা সুন্দর, গাড়িটাও সুন্দর, আপনিও সুন্দর।
জি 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 জি
ব্যাকপার্ট
ব্যাকপার্টটা ভাই একেবারে অসাধারণ ভাইয়া।
জি এডিশন ভাই, এটা
হ্যাঁ, এটা জি এডিশন।
পিছনে অনেক কিছু রাখা যাবে,
হ্যাঁ, পিছনে অনেক কিছু রাখা যাবে। এই যে সেভেন সিট। জি জি,
সেভেন সিট, মানে নতুনের ফিলিংসটা পাবে
এটা নতুন গাড়ি কেনা আর এই গাড়ি কেনা এক সমান কথা। জি হ্যাঁ, একবারে সেম।
একদম সেম। এই পাঁচটা ভাই,
এই পাশটা ভাই একেবারে ওভার ফ্রি ভাইয়া। জি
এই পাঁচটা সেম কন্ডিশন।
একেবারে সেম কন্ডিশন।
কোনো কাজ আছে মুক্তার ভাই?
জি জি না, গাড়িতে কোনো কাজ নাই।
কোনো কাজ আছে গাড়িতে?
যদি নেওয়ার পরে আপনার যদি কোনো কাজ থাকে তাহলে আমি করে দেবো, চাইলে আপনার নাম্বার থেকে চেক করে নিতে পারবেন।
নিজ দায়িত্বে করে দিবেন। আচ্ছা, একদম নিজ দায়িত্বে করে দিবেন এবং
হ্যাঁ, একবার নিজে। এই গাড়ি কি কাজ করবো? এই গাড়ি খালি পানিতে ওয়াশ করাও লাগবে না, ওয়াশ করাও আছে ভাইয়া।
মানে কিছু করা লাগবে না।
না, কিচ্ছু করা লাগবে না। জি
এবং সিসিটা হচ্ছে পনেরোশো, ট্যাক্সটাও কম,
হ্যাঁ, সিসি পনেরোশো, ইনকাম ট্যাক্সটাও কম।
ইঞ্জিন যা আছে সব কিছু মার্ক করা ভাই, একদম অরিজিনাল অবস্থায় আছে।
হ্যাঁ, গাড়ির সাথে একবার মার্ক করা অরিজিনাল আছে। এটা কিন্তু ভাই এক ব্যাংকারের গাড়ি কিন্তু।
আচ্ছা, ব্যাংকারের গাড়ি,
হ্যাঁ, ব্যাংকারের গাড়ি।
একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
যে সে আরেক গাড়ি কিনছে, অন্য গাড়ি, এই কারণে সে বিক্রি করে দিছে।
আচ্ছা, টয়োটা রাশ উনিশের মডেল ভাই, এই গাড়ির প্রাইস কেউ চাচ্ছেন?
হ্যাঁ, উনিশ মডেল, একেবারে বাস ফাইনাল প্রাইস এটা সাতত্রিশ লাখ টাকা।
সাতত্রিশ লক্ষ টাকা, একেবারে ফাইনাল প্রাইস।
হ্যাঁ, সাতত্রিশ লাখ টাকা একবার ফাইনাল প্রাইস।
আপনার শোরুমের অ্যাড্রেস,
শোরুমের অ্যাড্রেস সংসদ ভবন, মণিপুর পাড়া, আরপি কার সেন্টার, পাঁচ বাই দশ, সংসদ ভবনে।
আপনার mobile number?
Zero one seven one two five four one two four zero.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।